কখনো তারা, কখনো শ্যামা, কখনো ভবতারিণী রূপে, কখনো বা আনন্দময়ী। মা কালী সম্পূর্ণ ভিন্ন রূপে একটা গল্প শোনাবো, মা ছিন্নমস্তার গল্প। এই গল্পের সূত্রপাত ওপার বাংলা, বাংলাদেশের মেহেরপুরে বেরিয়াপুর গ্রামে সত্যরঞ্জন মুখোপাধ্যায় পূজাটি শুরু করেন। কথিত আছে, উনি যখন একদিন ভোরবেলা স্নান করে মন্দিরে যান, তখন দেখেন মা মুন্ডহীন প্রতিমা। তিনি তখন দুঃখে কাঁদতে থাকেন। সেটা না বুঝতে পেরে সে প্রতিমা তিনি তখন বিসর্জন দিয়ে দেন। কিছুদিন পর সত্যরঞ্জন মুখোপাধ্যায় স্বপ্নাদেশ পান, এই অবস্থাতেই মাকে পূজা করতে হবে। সেই সাথে উত্তরপ্রদেশের কাশিতে তালপাতায় লেখা পুঁথিতে তাকে পুজো স্বপ্নাদেশ পেয়ে পরদিন সকালে তিনি সকলকে জানান। পরের দিন সকালে তিনি পায়ে হেঁটে কাশিতে যাত্রা শুরু করেন এবং কাশি থেকে মন্ত্র পুস্তক সংগ্রহ করে তিনি নতুন করে পূজা শুরু করেন। দেশভাগের সময় তিনি ভারতবর্ষের নদিয়া জেলায় তেহট্টতে চলে আসেন। শোনা যায়, পদদাস নামে এক ব্যক্তি আদি মন্দিরে মায়ের মাটি সংগ্রহ করে সাথে করে নিয়ে আনেন এবং বর্তমান মন্দিরের মাটির সাথে মিশিয়ে সেই বেদি তৈরি করা হয়। তারপর থেকে ধুমধাম করে ছিন্নমস্তা কালী পূজা করা হয় নদিয়া জেলার তেহট্টতে। প্রায় এক মাস ধরে এই মেলাটি চলে। অগ্রহায়ণ মাসে ষষ্ঠীতে এই পূজাটি শুরু হয়। ছিন্নমস্তা পূজাকে কেন্দ্র করে প্রায় এক মাস এই মেলাটি চলে। উৎসবে আনন্দে মেতে ওঠে গোটা তেহট্টবাসী। ছিন্নমস্তা পূজার আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হলো, মায়ের পূজার জন্য যে মিষ্টি তৈরি করা হয় তা তৈরি করার জন্য দোকানিরা পুরো এক মাস নিরামিষ ভোজন করে এবং পুরো এক মাস ক্ষুদ্র বস্ত্রে তারা মিষ্টি তৈরি করেন।
ছিন্নমস্তা মায়ের পূজা উপলক্ষে পুরো এক মাস মন্দির প্রাঙ্গণে মেলা বসে। এখানে কাঠের মেলা, বাচ্চাদের খেলনা, নাগরদোলনা, আরও কত কী, অনেক খাবারের দোকানও বসে। এখানে বিভিন্ন রকম মেলা বসে। এক মাস ধরে এই মেলাটি চলে। দূর দূরান্ত থেকে মানুষেরা সেই মেলাটি দেখতে আসে। মাকে দর্শন করে, কেনাকাটা করে আবার নিজ নিজ গন্তব্যস্থলে ফিরে যান। মা ছিন্নমস্তা ভীষণ জাগ্রত প্রতিমা। এই পূজাতে মানসিক করা হয়, বস্ত্র মানসিক, গোপাল মানসিক করা হয়। সোনা রূপা গহনা সাধ্যমতো।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করুন। শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।